আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি নতুন আলু দিয়ে ডিমের জোল রান্না করব। তো ডিমটা সেদ্ধ বসাই আমি আলুগুলো কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, রসুন আর জিরা বাটা। অন্যদিকে আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছুলে নিছি। এখন কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলে আমি ডিমগুলো ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিব। ভাজা শেষ, নামাই নিলাম। এখন ওই তেলটার ভিতরেই আমি নতুন আলুগুলো ভেজে নিব। আলুটা ভাজা শেষ, নামাই নিছি। আবার দিয়ে দিলাম তেল, পেঁয়াজ কুচি, রসুন আর জিরে বাটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব। ভেজে সামান্য একটু পানি দিয়ে দিয়ে দেবো হলুদ মরিচের গুঁড়ো, লবণ। দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নিব। তো মশলা কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু কষাই দিয়ে দিলাম ডিম। ডিম আর আলুটা খুব ভালোভাবে কষাই নিব। দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। ঝোলটা একটু ফুটে উঠলে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ জাল করে নামাই নিব। তো অবশেষে আমার রান্না শেষ। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফেজ।